কিছুদিন আগে আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে তো অনেক অনেক নারকেল গাছ, আর গাছ থেকে নারকেল পাড়ার পর সেখানে যে এই শুকনো ফুলগুলো আছে সেগুলো পাড়া হয়েছিল। তো এগুলো মূলত হচ্ছে রান্নার কাজে ব্যবহার করার জন্যই পাড়া হয়েছিল গাছ থেকে। তো আমার কাছে এই ফুলটা দেখার পর কেন জানি মনে হয়েছিল যে এটা থেকে ক্রাফটিং কিছু করা যাবে, কারণ এটা যেহেতু একটা শুকনো একটা ফুল, এটাকে যদি কালার করে রুমে ডেকোরেশনের করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে বিষয়টা মন্দ হবে না। আসলে যেই কথা সেই কাজ। এরপর আমি এটা বিভিন্নভাবে ডেকোরেশন করার ট্রাই করি। তো এটা যেহেতু একটা ফুলের শেপের মতো, এই জন্য আমি এটাকে আসলে লাল কালার করে ফেলি। যদি প্রথমে হচ্ছে সাদা কালার করে তারপর হচ্ছে লাল কালারটা দিতাম তাহলে এটা আরো বেশি ফুটতো। তো যাই হোক, আমি প্রথমে লাল কালার করে ফেলেছিলাম। এরপর যেহেতু একটু ফাঁকা ফাঁকা লেগেছিল, এরপর ভাবলাম যে মাঝখানে কিছু ক্লে দিয়ে এরকম একটা ডিজাইন করি। তো এটা দেওয়ার পর দেখা গেল যে আরো একটু ফুলের ডিজাইনের মতো হয়ে গেল। আর হচ্ছে এটার চার সাইডে যে ডালটা সেটা হচ্ছে সবুজ কালার করে ফেললাম। তো এটা ডেকোরেশন করার পর আমার কাছে মনে হলো যে আসলে কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, সেটাকে যদি আপনি একটু টেকনিক খাটিয়ে ডেকোরেশন করেন তাহলে কিন্তু সেটাও একটা ভিন্ন লুক দিবে। আমার কাছে তো এটা ভালোই লেগেছিল, আপনাদের কাছে এটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। কথা হবে আবার অন্য একটি কাজ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।